Bankura জঙ্গলমহলের অন্যতম বনজ সম্পদ Mohul বা মূল। স্থানীয়রা অবশ্য মূল বলেই জানে। মূল সংগ্রহ করেই জেলার বিষ্ণুপুর, জয়পুর, রায়পুর, একই সঙ্গে সারেঙ্গা সহ সোনামুখীর কয়েকশো পরিবার প্রত্যক্ষ পরোক্ষভাবে তাদের জীবন জীবিকা চালিয়ে আসছে। সাত সকালে সোনামুখীর জঙ্গল ঘেরা মাঝডোবা, মৌরাশলি, শিবের বাঁধ এলাকায় দেখা পাওয়া যায় বহু মানুষের। ঠিক তেমনভাবেই দেখা পাওয়া মিলল রাজেন্দ্র মন্ডির সঙ্গেই। একটি ঝুড়ি নিয়ে Mohul গাছের তলায় এক মনে Mohul সংগ্রহ করতে ব্যস্ত। জঙ্গলমহলে চাষাবাদ তেমনভাবে হয় না, 100 দিনের কাজও সেইভাবে হচ্ছে না। ফলে এখন সংসার চালানোর জন্য একটাই ভরসা এই মূল সংগ্রহ। তাই সংসার চালানোর জন্য এই সময় 1.5 মাস Mohul সংগ্রহ করে অর্থ উপার্জন করে দিনগণ চালাচ্ছেন তারা। এই Mohul তারা বাইরে থেকে আসা পাইকারিদের কাছেই বিক্রি করে দেন, বাড়িতে খাবার হিসেবেও ব্যবহার করে থাকেন। বাড়ছে চোরা শিকারি, তাই কমতে শুরু করেছে Mohul গাছের সংখ্যাও। তাই স্বাভাবিকভাবেই মাথায় হাত পড়েছে সংগ্রহকারীদের। সাধারণত ওই গাছ 20 মিটার পর্যন্ত লম্বা হয়ে থাকে। হলুদ রঙের এই ফলে প্রচুর পরিমাণে শর্করা, খনিজ দ্রব্য, ভিটামিন ও ক্যালসিয়াম থাকে। গ্রাম বাংলার মানুষ বিভিন্ন ধরনের সুস্বাদু খাবার রান্না করার পাশাপাশি গবাদি পশুর খাদ্য হিসেবেও ব্যবহার করে থাকে এই মূল। মহুয়া তেল থেকেই চামড়ার বিভিন্ন রোগের ওষুধও তৈরি হয়। বাঁকুড়ার বিভিন্ন জঙ্গলে সাম্প্রতিককালেই বেড়েছে হাতির দৌরাত্ম্য। তাই তা সত্ত্বেও পেটের তাগিদে গভীর জঙ্গলে প্রবেশ করে Mohul সংগ্রহ করতে হয় রাজেন্দ্র মান্ডির মতো দিন আনা দিন খাওয়া মানুষগুলোর। জীবনের ঝুঁকি রয়েছে, কিন্তু তাতে কি, পেট তো চালাতে হবে। মূল সংগ্রহ করতে না পারলে টান পড়বে দৈনন্দিন সংসার চালানোর খরচেও। না খেয়েই কাটাতে হবে পরিবারের সঙ্গে। এত কষ্ট করে Mohul জোগাড় করেও তারা ন্যায্য দাম পাচ্ছেন না বলেই জানিয়েছেন। কিন্তু অন্যান্য রাজ্যে এই মহুলের চাহিদা রয়েছে প্রচুর। জঙ্গলমহলের এই মানুষগুলোর দাবি, সরকার কেন্দু পাতা সহ অন্যান্য বনজ সম্পদের নির্ধারিত মূল্য যেমন ঠিক করেছেন, তেমনভাবে যদি মহুলের ক্ষেত্রেও নির্ধারিত দাম ঠিক করে দেওয়া হয় তাহলে অনেকটাই উপকার হবে তাদের জীবন জীবিকা চালাতে বলে দাবি করা হচ্ছে সংগ্রহকারীদের তরফে।
মহুলের চাহিদা এরপর বাইরে থেকে পার্টি আসবে, তারপরে চাহিদা।
কেমন রোজগার হয় প্রতি বছর?
রোজগার আগের তুলনায় এবারে অনেক কম, মূল তো আসে নাই, এরপর দামের উপর নির্ভর করে।
কেজি প্রতি কত বিক্রি হয়?
সেটা পার্টির উপরে নির্ভর করে কী দাম দেবে।
আগের তুলনায় কি এখন ইনকাম কম হচ্ছে আপনাদের?
কম। ফল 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 আসে না, ফুল আসে নাই, কম তো হবেই।
কি কারণ? কি কারণে? খদ্দেরও কি সেইভাবে আসছে?
খদ্দের এখন আসে না এখনো পার্টি।
এই Mohul ফলগুলো মূলত কি কি কাজে ব্যবহার হয়?
এটা আমরা কুড়িয়ে নিয়ে যাই, দুদিন শুকোতে লাগে, শুকানোর পর ও গবাদি পশু খাবার লাগে।
কতদিন এই মানে ফল কুড়িয়ে রাখেন আপনারা?
মোটামুটি 15 থেকে 20 দিন।
বিগত দিনে আপনারা এই Mohul ফল প্রতি কেজি কত টাকা করে বিক্রি করেছেন?
হয়তো মোটামুটি মিনিমাম ম্যাক্সিমাম ওই 15 টাকা।
শুভ্রাচল চৌধুরীর রিপোর্ট, ক্যালকলিং টিভি, Bankura.